এটাই তার ব্যবসা, এটার ভিক্ষা করে লাভ নাই তো। কয় কি করো? বিজনেস করি। কি বিজনেস করো? কয় মিরপুর। কি এর বিজনেস? কয় ভিক্ষা করি। কথা কয় না। হ্যাঁ হ্যাঁ, ভিক্ষাবৃত্তি। এই জন্য তো মানুষ এখন ফকিরে বিশ্বাস করে না। কারণ আমি যে ওরা দান করতেছি, আমার নিজের কাছে এক ঘটনা, আমার ভাইয়ের বাসা ঢাকা গেছি, একজন ব্যক্তি ভিক্ষাও করে, আবার ওই হাড়ি ভাঙ্গা হাড়ি পাতিল বিক্রিও করে। তা আমার ভাই দেখে নিয়মিত নামাজ পড়ে লোকটা, প্রত্যেক দিন নামাজ পড়ে। তো রমজান মাসে আমরা সব ভাই জাকাতের টাকা একসাথে করি, ওরা যতজন আত্মীয় আছে সব আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব এদের নামে বন্টন করি। 2 দিন খামাই না, সুন্দর করে খামের মধ্যে টাকা প্যাকেট করে গরিব আত্মীয় স্বজনদেরকে আগে দান করি, পরে অন্য মানুষদেরকে দিব, অন্য গরিবকে। আগে হক হলো আত্মীয় স্বজনের। কিন্তু আমগো সমাজের এই সিস্টেম উল্টা। মসজিদ 50,000 টাকা দান করে, মাহফিল 1 লাখ টাকা দান করে, মাদ্রাসা 30,000 টাকা দান করে, সব বড় বড় মাহফিলে দান করে। নিজের আত্মীয়, নিজের বোন, আপন বোন গরিব বাড়ি বিয়া হয়েছে, কোনোদিন 2,000 টাকার বাজার করে দেয় না, দিবে না। কেন দিবে না? মাহফিলে দিলে সবাই জানবো, কিন্তু বোনরে দিলে তো কেউ জানবো না। শুধুই মানুষকে দেখানোর জন্য দান করে, নিজের গরিব আত্মীয়কে দান করে না, খোঁজ খবরও লয় না। পাশের বাড়ির পোলাটা এতিম, শীতের দিন একটা শীতের কাপড় নাই, ওর বাবার লুঙ্গি ওর মা গলার উপরে বাঁধতে দেয়, ওর হাত দুইটা লুঙ্গির মধ্যে নিয়ে মুরগির বাচ্চার মতন এমন চিপ মেরে বয়া থাকে। কথা বলেন। হ্যাঁ, কিন্তু ওই গরিব, ওই ধনী লোকটা প্রত্যেক দিন গাড়ি দিয়ে অফিসে যাওয়া আসা করে, পোলাপানের দেখে, কোনো দিন 200 200 400 টাকা দিয়ে একটা জাম্পার, একটা কাপড়, ভালো কাপড় কিনে দেয় না। কথা বলেন, এমন মানুষও সমাজে আছে। তো আমার ভাই ওই ফকির ব্যক্তিকে আমাদের কাছে টাকা দিছে, কয় আমি 4,000 টাকা কম দিলাম। কেন? আমার এখানে একজন দরিদ্র মানুষ আছে, আমি এই জাকাতের টাকা ওই 4,000 টাকা তারে দিব। ঠিক আছে। তো ওই লোক ঈদের ছুটি কাটায় আইছে, রোজার ঈদ তো, ছুটি কাটাইয়া পরে আসছে। ভাই আমি আপনারে খুঁজতাছি কতদিন যাবৎ আসেন না। কয় কেন? আপনার জন্য 4,000 টাকা রাখছি। কিসের টাকা? আমার তো কিছু নির্দিষ্ট জাকাত আসে, আত্মীয় স্বজনদের মধ্যেই দেই, বাকি আপনি নিয়মিত নামাজ পড়েন, হাল হাকিকত জিগান, এর লেগে আমি আপনার অবস্থার উপর বিবেচনা করে 4,000 টাকা দিতেছি। আমার ভাইয়ের হাত ধরে টাইনা নিয়ে কয়, হুজুর ইন্নালিল্লাহ, আমার ঢাকায় 4তলা বাড়ি আছে আপনাদের দোয়ায়, আমার ঢাকায় 4তলা বাড়ি আছে আপনাদের দোয়ায়। ভাই কয় আমাকে দোয়ায় না, আমাকে দানের টাকায়। এই কিছু লেবাসধারী মানুষের কারণে আজকে প্রকৃত হকদার যারা গরিব, তারা এই লেবাসধারী মানুষের প্রতারণার কারণে তারা বঞ্চিত হয়। যারা মূল গরিব তারা পায় না, ওই ধোকাবাজিরা মানুষের কাছ থেকে আগে টাকা উঠায় না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ। তারপরেও নবীজি বলছেন আতিস সাইলা ওয়ালাউ আতাকা ফারিসা, তোমার কাছে যেই হাত পাতে তারে তুমি দান করো। যদি সে ঘোড়া নিয়ে আসে, বর্তমান যুগের তর্জমা করি, যদি সে প্রাইভেট কার নিয়ে ভিক্ষা করতে আসে তারপরেও দান করো, কারণ দান করার দায়িত্ব তোমার, সব দেওয়ার মালিককে। ওই লোক যদি উল্টা পাল্টা হয় আল্লাহ তার বিচার করবে, তোমার তো কোনো অসুবিধা নেই। কথা বলেন, এটা নবীর শিক্ষা। আসছে চাইছে দান করো, কারণ হতে পারে লোকটা গরিব, পেটে খানা নাই, রিজেকের দায়িত্ব ছিল আল্লাহর, আল্লাহর কাছে রিজেক চাইছে, আল্লাহ তোমার কাছে পাঠাইছে, যাও ওই বান্দার কাছে গিয়া চাও, সে দিবে, তুমি ফিরাইয়া দিও না। একজন গরিব মানুষ না খায়া থাকলে তাকে খাওয়ানোর মালিক দায়িত্ব কার? আল্লাহর। হ্যাঁ, খাওয়ানো কি আমার দায়িত্ব? না। আমি যদি তারে খাওয়াই তাহলে আল্লাহর ওই কাজটা আল্লাহ আমারে দিয়ে করাইলো, আমারে দিবেন কে? এই জন্যই গরিবকে দান করলে বরকত হয়, কারণ গরিবকে দান করার দায়িত্ব আমার ছিল না, গরিবকে খাওয়ানোর মালিক আমি না, তাকে আল্লাহ বানাইছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, তার রিজেকের মালিক তো আল্লাহ, আমি কেন গরিবকে খাওয়াবো? ওই কাজটা আল্লাহর, আপনি করেন, আপনি আল্লাহর কাজ করলেন, তা আল্লাহ আপনার কাজ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ আপনার কাজ করে দিবে। আমরা গরিবকে কখনো ঠকাবো না, বলেন ইনশাআল্লাহ। রমজান আসলে হিসাব করে যাকাত দিব, বলেন ইনশাআল্লাহ। নবী বলেন ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউ আল কাতরা মিনাস সামা, যে এলাকার মানুষ যাকাত দেয় না ওই এলাকা থেকে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দেয়। এই জন্যই তো ধান কাটছেন, পাট বুনবেন, বৃষ্টি নাই। কথা বলেন, মাসকে মাস বৃষ্টি নাই, পরে ধানের মেশিন দিয়ে পরে জমিন পানি দেওয়ান লাগে। মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দিলে আল্লাহ বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি অনেকেই যাকাত দেয় না, তারপরে তো বৃষ্টি হয়। নবী উত্তর দিয়া বললেন, ওয়ালাউলা আল বাহাইমু লাম ইউমতারু, সমাজের মধ্যে যদি চতুষ্পদ প্রাণীগুলো না থাকতো, হাঁসগুলো সাঁতার কাটার জন্য যদি পানির দরকার না হইতো, মাছগুলো অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি পানির দরকার না হইতো, ব্যাঙগুলো জীবিত থাকার জন্য যদি পানির দরকার না হইতো, জলহস্তি আরাম করার জন্য যদি পানির দরকার না হইতো, সাপ পানি পান করার জন্য যদি পানির দরকার না হইতো, নবী বলেন লাম ইউমতারু, আল্লাহ চিরদিনের জন্য আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিতে। আমি আপনি যেই বৃষ্টি পাই ওই চতুষ্পদ প্রাণীর কারণে পাই, আমি আমলের কারণে পাই না। ওই চতুষ্পদ।